দেখো, টেস্ট এক্সাম দিচ্ছ যারা 2026-এর মাধ্যমিক দেবে বলে, তাদের জন্য জিওগ্রাফি দুটো আলাদা আলাদা স্কুলের প্রশ্ন দেখছি, লক্ষ্য করো। অলরেডি আমাদের প্রথম চ্যানেলে এর ভিডিও পর্ব রেখেছি শর্ট ভিডিও সেকশানে, আর তোমরা ডিটেলস লং ভিডিও সেকশানে দেখো এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট, কোনটা কি, সেগুলো সব আমি আলোচনা করেছি, কোনগুলো ফাইনালের জন্য ইম্পর্টেন্ট সেগুলো, এবং কি বেসিসে পড়বে, কোন কোন অধ্যায়গুলোকে বেশি গুরুত্ব দেবে, কিভাবে পড়াশোনা করবে, করলে 100% তুমি নম্বর ক্যারি করতে পারবে এবং তোমার সেগুলো কমন পড়বেই। তো তার ডিটেলস কিন্তু আমি সেখানে জানিয়েছি, তোমরা সেগুলো ফলো করতে পারো। আমার দুটি চ্যানেলে, এ চ্যানেলে আছে এবং প্রথম চ্যানেলেও সেখানে আপলোড করে রেখেছি, একাডেমিয়া সেখানেও। তো দেখো আরও একটা কোশ্চেন সেট ততক্ষণ আমরা দেখে নিই, আর তোমরা কিন্তু সেইগুলো ভিডিওগুলো দেখতে থাকো। আর তার সাজেস্টিভ পর্ব প্রত্যেকটা আলাদা প্লেলিস্ট করা আছে, মাধ্যমিক 2026 বা মাধ্যমিক সাজেশান 2026 বলে সেখান থেকে প্লেলিস্ট দেখতে পারো। আর হাই মাদ্রাসাদের জন্য অবশ্যই তোমাদের সাজেস্টিভ পর্ব দু একদিনের মধ্যে আনছি। এই ভিডিও পর্ব হয়তো বা যখন দেখছো অলরেডি তোমাদের সাজেশন পর্ব রেডি করা হয়ে গেছে।